বর্তমানে আমি দাঁড়িয়ে আছি আজিমপুর কবরস্থানে উদ্দেশ্য হলো মানুষকে আসলে কিছু বার্তা দেয়া তাদেরকে আসলে জীবনের বাস্তবতা সম্পর্কে কিছুটা ধারণা দেয়া ঢাকা শহরের ব্যস্ততার ভিড়ে আসলে আমরা অনেকে ভুলে যাই দিন শেষে আসলে আমাদের কোথায় যেতে হবে আপনি যদি দেখেন এখানে প্রায় হাজার হাজার কবরস্থান রয়েছে আমরা আসলে আপনাদের একটু ঘুরে দেখাতে চাই জীবনের বাস্তবতা দেখুন পরিবেশটা দেখুন এবং এই কবরস্থানগুলো দেখে একবার তাকান এদের কিন্তু প্রিয় মানুষ ছিল বন্ধু ছিল কত আত্মীয়স্বজন ছিল কিন্তু আজ দেখুন এই রাতের বেলা গভীর অন্ধকার এদের পাশে কিন্তু কেউ নেই আপনার বেলা কিন্তু ঠিক একই ধরনেরই ঘটনা ঘটবে আমরা যদি এই সত্যটা উপলব্ধি করতে পারি হয়তো আমাদের জীবন অনেকাংশেই বদলে যাবে রাত গভীর হলে কবরস্থান যেন আরো নিস্তব্ধ হয়ে আসে পুরো পরিবেশ স্মরণ দেয় সব রাস্তায় একটি এই নিরবতার দিকে ফিরে আসে অনেক তরুণের ভুল ধারণা রয়েছে তারা হয়তো মৃত্যু হলে মারা যাবে কিন্তু বাস্তবতা হলো আমরা কবরস্থানে এসে দেখতে পেয়েছি অনেক তরুণ কিন্তু এখানে ঘুমিয়ে আছে তারা কিন্তু চলে গেছে পৃথিবী ছেড়ে এবং আপনি দেখেন আমার সামনেই কিন্তু একটি কবর রয়েছে যেখানে আমাদের মতো তরুণী কিন্তু ঘুমিয়ে আছে চিরনিদ্রায় কবরস্থানের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে মনে পড়ে সব দৌরঝাপের শেষ গন্তব্য এখানে এটাই জীবনের চিহ্ন